নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো এখন বাজছে সাড়ে আটটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। ওই দেখো আমার বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে আজকে, তাই না বাবু? একটা হাই করে দাও।
তো দেখো বন্ধুরা, আমি এবার ঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। এই দেখো রাত্রেবেলা বাবুর হাগিসগুলো এখানেই রাখা হয় আর কি, ঘর থেকে বেরোই না। তো হাগিসগুলো এবার আমি বাইরে রেখে দেবো, বাইরে রেখে দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে নেবো। এ দেখো আমার বরমশাইকে দিয়েছি ক্যামেরা ধরতে, ও শুধু আমাকেই দেখিয়ে যাচ্ছে। আমি আবার বলছিলাম ধুর তুমি ক্যামেরা ধরতে পারো না, কিছু না, কিছুই পারো না, ওইগুলো বলছিলাম।
তো দেখো বন্ধুরা, আমি এখন ঘরগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর একটা সুতো রিল পড়েছিল সেটাও গুটিয়ে রেখে দিচ্ছি ভালো করে।
দিয়ে ও বলছে নাও না আমি ধরে দিচ্ছি, তুমি কাজ করো। আমার ক্যামেরা ধরার জানো তো বন্ধুরা কেউ নেই, আমাকে একা একাই ভিডিও সব করতে হয়।
তো এখন ফটফট করে ঘরগুলো পরিষ্কার করে নেওয়া যাক, দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, ঝাঁট দিতে দিতে আমার বাবুর খুব হেঁচকি উঠছিল, হেঁচকি উঠছিল বলে আমি ওকে নিয়ে চলে যাই নিচে, খাওয়াতে নিয়ে গেছিলাম। তার মধ্যে তোমাদের দাদাভাইকে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি আমি ঝাঁট দিতে, ও ঝাঁটটা দিয়ে দিচ্ছে।
আমি
তো আজকে মুছবো না, আজকে শুধু ঝাঁট দিয়ে রাখবো, আজকে মোছা হবে না, আজকে অনেক কাজ আছে, আজকে মুছতে পারবো না। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের জানাচ্ছি আজকে যে আমার ভিডিওটা প্রথম দেখছো, নতুন বন্ধুদের বলছি তো সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো, আর একটা ছোট্ট লাইক করে দিও, আর সুন্দর দেখে একটা কমেন্ট করে দিও, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানিও, কেমন? তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, মুখে ক্রিমটা মেখে নিচ্ছি, এরপরে রান্না করতে যাব আর কি। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে আমাদের তিনজনারই, সবারই হয়ে গেছে। শুধু আমার বাবুকে আজকে স্নান করাবো না, কারণ ওকে কালকে করিয়েছি, একদিন অন্তর অন্তর ওকে স্নান করানো হয় তো ওই জন্য। তো দেখতে থাকো।
এই যে বন্ধুরা, বাবুকে ঘুম পাড়াবো, বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে আমরা খাবো তারপরে। এ দেখো বদমাইশি করছে, এরকম ঘুমুচ্ছে না, দুষ্টু করছে সমানে। গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা। তো এ দেখো আমাদের বাড়িতে এখন আমি ভাজছি হচ্ছে ব্রেড চপ, সব সন্ধেবেলা স্ন্যাক্সে খাবে। তাকাও ঠাকুরমশাই, ব্রেড চপ খাবে নাকি?
হ্যাঁ সবাই।
তো এই দেখো ইভিনিংয়ে স্ন্যাক্সে চলে এলাম। তো আজকে খাওয়া হবে ব্রেড চপ, ওই জন্য বাড়িতেই ভাজছি, দোকানে না কিনে। আমার মনে হয় বাড়িতে করে খাওয়াটাই ভালো, যে যার যেটা খেতে মন হবে বাড়িতে করে খাওয়া ভালো, কারণ বাড়িটা স্বাস্থ্যকর হয়, বাইরেরটা তেল অনেক দিনকার পোড়া থাকে, সেটা খুব একটা ভালো হয় না। যাই হোক পেট খারাপ করে, কিন্তু বাড়িতে জানি এতটা তেল, কিন্তু তবুও বাড়িতে খাওয়াটাই ভালো, বেটার মনে হয়।
হেলদি এবং।
তো দেখো বন্ধুরা, ব্রেড চপটা ভেজে নিচ্ছি, এ দেখো স্লাইস রুটি। তো বন্ধুদের বলছি, আমার ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক দিয়ে যাবে, আর একটা সুন্দর দেখে কমেন্ট করে দিয়ে যাও।
তো চলো বন্ধুরা, ব্রেড চপ কটা ভেজে নেওয়া যাক।
অবশ্যই অবশ্যই জানাও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
ব্রেড চপ কটা ভেজে নিয়ে তারপর আসছি তোমাদের সামনে।
আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবে।
আর কটা লাস্টে দিয়ে চপ করে নেব, কারণ বেসনও বেরিয়ে যাবে, আলুও বেরিয়ে যাবে, দেখে যা বোঝা যাচ্ছে।
আর একটা কথা বন্ধুরা, আমার না খাওয়ার থেকে সব কিছু রান্না করতে ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
তো লাস্টে কটা চপ ভেজে নেব।
আর সবাই মিলে যে একসঙ্গে খাওয়া, বসে যে খাওয়া, সেটা আনন্দ আর মজাটাই তো আলাদা, তাই না বন্ধুরা?
দেখতে থাকো আর সঙ্গে থেকো। আমার শ্বশুরমশাইও ভালো ছিলেন, খুব ভালো লোক ছিলেন, তিনিও খাদ্যরসিক মানুষ ছিলেন, তাকেও করে করে খাওয়াতাম আমি।
কারণ সবাই মিলে বলতে আমি, আমার বরমশাই আর আমার শাশুড়ি মা, সবাই মিলে বসে খাওয়ার যে মজা আর আনন্দ, খুব ভালো লাগতো খাওয়াতে।
এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় পাওয়া।
আর যখন খাওয়া শেষে বলতো না যে ববি খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া ছিল।
বরমশাই খায়, সবাই যখন খেয়ে লাস্টে বলে খুব ভালো খেলাম, খুব ভালো হয়েছে, ওটাই আমার কাছে অনেক বড়, আর কিছুই চাই না জীবনে।
কিন্তু সে মানুষটা তো এখন আর নেই, যাই হোক বৃহস্পতিবার বন্ধুরা, তো আজকে সম্পূর্ণটাই সব কিছুই নিরামিষ খাওয়া হয়েছে।
এখন শাশুড়ি খায়, আমি খাই।
আর ব্রেড চপটাও নিরামিষই করেছি, কোনো পেঁয়াজ রসুন আমি ঠেকাইনি।
তো খুব ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে, সবাই বলছে ভালো হয়েছিল।
যাই হোক, জানি না আমি কতটা কি পারবো, তখন মনে মনে ভাবছিলাম আমি পারবো তো, বানাতে পারবো তো। তারপর যাই হোক, খাওয়ার পর যখন বলে না যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ওটাই আমার অনেক বড় মনে হয়।
তো বন্ধুরা, ব্রেড চপটা ভেজে নেওয়ার পর এই দেখো আমি কটা চপ ভেজে নিচ্ছি, কারণ চপটাও খাওয়া হবে, কারণ বেসনও বেড়ে গেছিলো, আলু তো অনেকটাই বেড়ে গেছে। তো বেসন যেটুকু ছিল আর কি সেটুকু আর কী বা করবো, ওই জন্য ভাবছি কটা চপই বানিয়ে দিই। চপ ভেজে নিয়ে চপ ভেজে নিচ্ছি। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো।
তো আমাদের সন্ধেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে আছি, দেখা যাক। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি, টাটা। আবার অন্য ভিডিওতে দেখা হবে নেক্সটে। আসছি, টাটা, বাই।